অধ্যায় 5-এর mcq, এটার নম্বরটা হচ্ছে 12, 12-র এ, 12-র এতে তার 1, 3, 4 ও 6-এর চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে বলছে। তাহলে এখানে 3, 4, 6, তাহলে চতুর্থ সমানুপাতি হবে 2 নম্বর অনুপাত 4 গুণিত 6 ভাগ 1 নম্বর 3, তাহলে এটা হবে 2 8। 8 বলা আছে, 8-এ আমাদের এখানে অপশানে দেওয়া আছে 8-এ এ, তাহলে উত্তরটা হবে আমাদের এ। 2 নম্বর, 2 নম্বরে বলছে 8 ও 12-এর তৃতীয় সমানুপাত, 8 ও 12 এর তৃতীয় সমানুপাতি। তো তৃতীয় সমানুপাতি কি হবে? এই দুটোর 8 12, আমাদের তৃতীয় সমানুপাতি যদি এক্স ধরি আমরা, তাহলে 8/12 ইকুয়াল টু 12 বাই এক্স, তাহলে এক্স ইকুয়াল টু হবে 12 গুণিত 12 বাই 8, 4 দিয়ে দিলে 3 2 6 18, তাহলে 18টা যে আমাদের অপশান দেওয়া আছে এখানে সি। 3 নম্বর 16 12-র মধ্য সমানুপাতি, মধ্য সমানুপাতি হয় সাধারণত আমরা যদি এক্স ধরি, এক্স ইকুয়াল টু হবে রুট ওভার, তাহলে 16 ইন্টু 25, 16 ইন্টু 25, তাহলে হবে 4 ইন্টু 25-এর বর্গমূল 5, মানে 20। 20 যে অপশানটা দেওয়া আছে সেটা হচ্ছে সি। এরপর হচ্ছে 4 নম্বর, 4 নম্বরে এ একটি ধনাত্মক সংখ্যা, এ is to 27/64 equal to হচ্ছে 3:4। তাহলে আমাদের 1 নম্বর আর 4 নম্বরের গুণফল যদি ধরি, A into A equal to হবে 27/64, 27/64 ইন্টু 3/4। তাহলে এখানে 3/4, হ্যাঁ ঠিকই আছে। তাহলে এটা হবে 81, আর এটা হবে 4 4 16, 4 4 256। তাহলে এ ইকুয়াল টু কত হবে? এ ইকুয়াল টু হবে রুট ওভার 81 বাই 256। তাহলে এটা হবে 9/16, 256-র বর্গমূল 16, 9/16, 9/16 এখানে অপশানে আছে সি। এবার হচ্ছে 5 নম্বর। 5 নম্বরে 2a, তা দেখো 2a দেওয়া আছে, 2a equal to হচ্ছে 3b equal to 4c। দেখো এখানে 3 4 12 এবং 2 এর লসাগু হচ্ছে 12, তা আমরা এটা প্রত্যেককে আমরা 12 দিয়ে ভাগ করে দেব, বাই 12, 3b by 12, 4c by 12। তাহলে a by 6 b by 4 equal to হচ্ছে সি বাই 3। তাহলে আমাদের অনুপাতটা হবে A is to B is to C হবে এই যে 6 4 3, 6:4:3। তা আমাদের এখানে অপশান আছে ডি, অপশানটা ডি। এরপরে আসছে বি এর প্রশ্ন। বি এর প্রশ্ন 12-র বি, 12-র বিতে 1 নম্বরে সত্য মিথ্যা লিখতে বলা হয়েছে। তো S A B is to C square, B C is to A square, C A is to B স্কোয়ারের যৌগিক অনুপাত। যৌগিক অনুপাত আমাদের প্রথমে গুণ করতে হয়। যৌগিক অনুপাত ইকুয়াল টু হচ্ছে কত? A B B C, A B into B C into C A, তার অনুপাত কত? আর দ্বিতীয় অনুপাত হচ্ছে C square A square B square, C square into A square into B square. এখানেও C square into A B square, সব এখানে কেটে গিয়ে 1:1 হয়ে যাবে, 1:1। তাহলে এটা দেওয়া আছে 1:1, তাহলে এটা সত্য।
আমাদের ক্যালকুলেশন করে ডিসিশনে আসতে হবে যে সত্য না মিথ্যা। হঠাৎ করে সত্য লিখে দিলাম, মিথ্যা দিলাম, এটা ঠিক না। এবার কি হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই এর ক্রমিক সমানুপাতি, তো ক্রমিক সমানুপাতি আছে কি না, তাহলে আমরা যদি ধরি x cube x cube y is to 1 নম্বর আর 3 নম্বর যদি গুণ করি তাহলে কত হবে, এক্স ওয়াই কিউব, তার মানে এটা হচ্ছে এক্স ফোর ওয়াই ফোর। আর যদি 2 নম্বরের বর্গ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এর বর্গ, তাহলে এটা হবে x to the power four y to the power four, দুটো সমান হচ্ছে, তাহলে এটাও সত্য। এটা বলে দিয়েছে যে সমানুপাতি আছে কিনা, এটাও সত্য হয়ে গেল। এবার হলো সি, সি এর 1 নম্বর, তিনটি ক্রমিক সমানুপাতির ধনাত্মক সংখ্যার গুণফল 64, তাদের মধ্য সমান কত? তা আমরা যদি ধরি এ বি সি ক্রমিক সমানুপাতিতে আছে, তাহলে আমরা লিখতে পারি, সুতরাং ক্রমিক সমানুপাতি যদি হয় তাহলে A by B equal to B by C, তাহলে আমরা লিখতে পারি B square equal to AC. তো এখানে এসি যদি হয় তাহলে ধনাত্মক সংখ্যার গুণফল বলছে 64, তাহলে A B C equal to 64। দেখো এখানে এসির জায়গায় আমরা বি স্কোয়ার বসিয়ে দেবো, B into B square equal to 64, তাহলে বি কিউব ইকুয়াল টু 64, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে, তার ঘনমূল করতে হবে, 64-র ঘনমূল 4 হবে, 64-র ঘনমূল তাহলে 4, আমাদের ড্যাশের জায়গায় এখানে অ্যান্সারটা 4 বসিয়ে দেবো। এবার হচ্ছে 2 নম্বর, 2 নম্বরে A is to B, B is to 5, C is to 6 হলে এর 15%, বি এর 20 বা সি এর কত পার্সেন্ট হবে? দেখো A by 2 equal to B by 5 equal to C by 8, C by 8। তা আমরা যদি একে যদি 100 দিয়ে গুণ করে দেখি, গুণ করে দিই, তাহলে আমরা লিখতে পারি এ বাই 2 ইন্টু 100 B by 5 into 100 equal to C by 8 into 100। তাহলে এইটা লিখতে পারি আমরা এ এর 50% ইকুয়াল টু বি এর 20%। এইটা হবে সি এর, একটু কাটাকুটি করে নিলে এটা হবে 4 দিয়ে কাটলে 25/2, তার মানে 12.1/2%। তাহলে এটা উত্তর এই ড্যাশের জায়গায় হবে 12.1/2%। এরপরে আসছে 3 নম্বর। 3 নম্বরে এক্স প্লাস 2 এবং এক্স মাইনাস 3 এর মধ্য সমানুপাতি এক্স হলে তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে, একটু সাইডে ক্যালকুলেশন করি, এখানে উত্তরটা লিখব, এক্স স্কোয়ার ইকুয়াল টু লিখব এক্স প্লাস 2 তাদের গুণফল এক্স মাইনাস 3। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হবে x square minus x minus 6। তাহলে এগুলো এই পাশে নিয়ে আসলে therefore x square minus x square plus x equal to minus 6। তাহলে সুতরাং লিখতে পারি x equal to minus 6। তাহলে আমরা ড্যাশের জায়গায় লিখবো এখানে উত্তরে -6।